তো আমি আপনাদের জয়া খান বটুকা জান আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। হেই হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আরও একটা ব্র্যান্ড নিউ নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এটা আমি আমার সেকেন্ড আইডিতে খেলছিলাম, আর আমার ফার্স্ট আইডিতে স্বপ্নীল খেলছিল, আমি আমার সেকেন্ড আইডিতে খেলছিলাম। আর এটা নামটা অন্যরকম আছে, তো আমি খুব তাড়াতাড়ি আমি আমার নাম দিয়ে নেব। তো আমরা বরাবরই পিকে ল্যান্ডিং করার পরে একটা এনিমি, মানে এই এনিমিটা এত বলো যে আমি ওই যে দিক থেকে মারি ও সেখানে গিয়ে মেডি করে দাঁড়িয়ে, মানে মেবি খেয়াল করেনি বলদ না। তো আমি একে মেরে দেই, ও তারপরেও খেয়াল করে না। তো একে মেরে দেওয়ার পরে ঘরে আরও অনেক প্লেয়ার ছিল, মানে ওই রাইট সাইডে। তো আমরা হুকুম হয়ে এটাই দেখছিলাম যে কোথায় আছে। আর ওইদিকে আমার আইডিতে তো স্বপ্নীল আছে, তো ওইদিকে ও চারটা প্লেয়ারের সামনে রাশ দিচ্ছে। তো আমি ওকে ব্যাক আপ দিচ্ছিলাম। ব্যাক আপ দিতে গিয়ে মনে করেন সবগুলোকে আমি মেরে দিয়েছি। এখন বলছে আমি নাকি ওর কিল চুরি করেছি। আপনারাই বলেন তো দেখে যে আমি কি ওর কিল চুরি করেছি? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এখানে আমরা পিকে সব প্লেয়ার মেরে আর কোনো প্লেয়ার ছিল না। তো এখান থেকে লুট করে আমরা সামনের দিকে, তো আমরা সামনের দিকে মানে বিমান দিকে মুভ করতে যাচ্ছিলাম আর কি। তো আমি সবাইকে বললাম যে নিচের দিকে চলে আসতে। তো আমি এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি গাইস, কারণ বোরিং হবে না আপনারা, এই জন্য আমি স্পিড বাড়িয়ে নিচের দিকে চলে এসেছিলাম। আর নিচে প্লেয়ার ছিল মানে ট্রেনার ওইখানে, কিন্তু আমি এত ড্যামেজ দেবো কিন্তু একটাও কিল পাবো না। তো আপনারা দেখেন আমি কি পরিমাণে ড্যামেজ দিই, বাট কিল পাবো না, তারপরও নাকি আমি কিল চোর। তো দেখেন স্বপ্নীল কী করে রাস্তায়, আমি বললাম আমি ড্যামেজ দিচ্ছি রাস্তায় রাস্তায়, তো ও খুশি হয়ে রাস্তাতে চলে গেছে। আর এখানে এক বলদ নেমেছে, আমি ওকে মেরে দিয়েছি। ফাঁকা মাঠে ল্যান্ডিং করে, বাবা বাবা। তো দেখেন আমি কি পরিমাণে কত ভালো আমি ব্যাকআপ দিতে পারি। কারো যদি ব্যাকআপ লাগে গাইজ আমাকে বলিয়েন, আমি ব্যাকআপ দিয়ে দিব। I am pro backup player.
তো দেখেন আবার আমরা ওইখানে আমি একটাও কিল পাইনি, এই দুঃখে আমি নিচে চলে এসেছি। নিচে দেখি অনেকগুলো প্লেয়ার, এই জন্য আমি আমাদের টিমমেটকে বললাম যে নিচে অনেকগুলো প্লেয়ার, যার যার কিল লাগবে সবাই এখানে চলে এসো। তো দেখবেন এখানে কতগুলো কিল পাই আমরা, কি এনিমি আমাদেরকে মেরে অনেকগুলো কিল পাই, এটাই দেখার বাকি। তো এখানে আমি এত ড্যামেজ দিলাম, বাট আমাদের রায়হান ভাইয়া এত প্রো মাশাআল্লাহ, উনি একটা টোকা মেরে কিল নিয়ে গেছে। দেখছেন গাইজ আমার সাথে কত দুর্নীতি হচ্ছে। আমার টিমমেটই যদি আমার সাথে এত দুর্নীতি করে তাহলে কি করে চলবে। আর এখানে উপরে একটা এল শেপে একটা বট ছিল, ওর কাছে মরে গেছে, এবারে খুবই লজ্জাজনক ব্যাপার। আর এই বটের কাছে আমি এখনই মারা যাব সে ল্যান্ডিং করার পরে। ভাগ্য যখন সাথে থাকে না আর কি। গাইজ তোমরা সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের ফ্রেন্ড সার্কেলে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দাও গাইজ। এত দুর্নীতি আমাদের টিমমেট করে, এখন তোমরা করিও না প্লিজ। সবাই একটু করে সাবস্ক্রাইব করে দিও। আর বলতে না বলতে আমাকে এনিমি মেরে দিয়েছে। আর এখানে আমাদের পুষার ভাই আমাদেরকে রিভাইভ দিয়ে দেবে। এই পুষার ভাই কিন্তু ভালোই ছিল, মানে ভালোই রিভাইভ দিয়েছে, খারাপ বলবো না। প্রতিটা ভিডিওতে আমি আমাদের পুষারের দোষ দিই, কিন্তু এই ভিডিওতে আমি আমার পুষারের দোষ দিব না গাইজ, কারণ পুষার ভালো পুষ দিয়েছে। আর আমি এই ভিডিওটা রাত দুইটার সময় ভয়েস রেকর্ড দিচ্ছি, মানে ভয়েস ওভার দিচ্ছি, এই জন্য অনেক আস্তে আস্তে বলছি, তোমরা প্লিজ ম্যানেজ করে নিও। আর এখানে স্বপ্নিল নক হয়ে গেছে, আর ওকে মাত্র একটা ল্যান্ডিং করা প্লেয়ার ওকে ক্লিয়ার দিচ্ছে। আমি ওকে নক করে দেওয়ার পরে স্বপ্নিল বলছে আগে ক্লিয়ার দে ওকে, আগে ক্লিয়ার দে ওকে, মানে নক করে দিয়েছি আগে ক্লিয়ার দিতে বলছে, ওকে রিভাইভ না দিতে বলে, মানে কত বেশি বলদ হইলে, মানে এরা এমন পাবলিক যে মরবো মরবো বাট ক্লিয়ার দিয়ে মরবো। তো এখানে সমানের সাথে সাথে একটা স্কোয়াড আমাদের রাশ দিয়ে দেয়, আর একটাকে আমি নক করার পরে আমিও নক হয়ে যাই। তো এইখানে আমাদের রায়হান ভাইয়া ব্যাকআপ দিচ্ছে আর স্বপ্নিল রাশ দিচ্ছে। তো অস্থির একটা কম্বিনেশন করে মনে করেন ফুল স্কোয়াড শেষ। আর এখানে ঘরের ভিতরে একটা ল্যান্ডমাইন লাগা থাকবে, সেটার উপর দিয়ে স্বপ্নিল এখনই নক হয়ে যাবে, আর এনিমি এসে ওকে কনফার্ম দিয়ে দিবে। অনেক বেশি হাস্যকর ব্যাপার এটা।
ওই যে বলতে না বলতে নক হয়েও গেছে। আর ওকে এনিমি কনফার্মও দিয়ে দিয়েছে, মানে এতটুকু সময় দেয়নি যে আমি ওকে এসে রিভাইভ দেবো বা ওয়াল লাগাবো। তো এনিমিটা এত বললো যে ও ভাবছে আমি ওইখান দিয়ে যাব, কিন্তু ওর সাথে ময়ে ময়ে হয়ে গেছে। আর এখানে দেখতে না দেখতে সবাই মারা গেছে। তো আমি সবাইকে রিভাইভ দিয়ে দেবো এখনই। রিভাইভ দিয়ে ফ্যাক্টরির দিকে যেতে না যেতে দেখি প্লেয়ার। তো আমি একটাকে এম ফোরটিন দিয়ে নক করে দেই। আর আমি স্বপ্নীলকে বলছিলাম যে তাড়াতাড়ি ক্লিয়ার দে, তাড়াতাড়ি ক্লিয়ার দে, এটা বইয়া হলে আমি মানে আপলোড দিব। তো এখানে আর প্লেয়ার না পেয়ে আমি ক্লক টাওয়ারের দিকে চলে আসি। আর ক্লকটার আসতে না আসতে দেখি দুইটা প্লেয়ার ল্যান্ডিং করলো। এটা আমি সবাইকে বলছিলাম যে ক্লক টাওয়ারে প্লেয়ার আছে, ল্যান্ডিং করলো, তাড়াতাড়ি আয়, যে যে ফ্রি কিল নিবি। কিন্তু বিশ্বাস করেন গাইস, এখানে কেউই কিল পায়নি, যারা ল্যান্ডিং করেছে ওদের একটাকেও মারতে পারিনি। আমি শুধু ড্যামেজই দিয়েছি। আরে এম চোদ্দোতে এত ড্যামেজ দেয় ভয়ানক, মানে গ্যারেনা যে কী কী বানিয়ে দেয় এক একটা গানকে, আর এক একটা গানে দেখবো যে দুই তিন আট নয় এমন করে ড্যামেজ দেয়। তো আমি ওখানে আর লংয়ে না দেখে রাশ দিয়ে দিই ক্লকের ভিতরে। তো আমি উপরের দিকে যাচ্ছিলাম, দেখছি আমাকে মানে নিচে থেকে ফায়ার দিচ্ছে, মানে ওরা আমাকে বট ভেবেছে, আমি হচ্ছে প্রো প্লেয়ার, ওল্ড প্লেয়ার, আমি লেজেন্ড। তো একটাকে হেডশট মেরে নক করে দিয়েছি। বুঝতে হবে আমি কত বড়, কিন্তু আমি এটাও আছে যে আমি আগে ক্লিয়ার দিব। প্লেয়ারটাকে আগে ওয়াল লাগিয়ে আমি ক্লিয়ার দিয়েছি, তারপরে কোনো কথা। এখানে আমার অনেক বেশি নেট প্রবলেম দিচ্ছিলো, আমি ওনাকে এত মারছিলাম এত মারছিলাম, বাট মরছিল না। এখন পরে বুঝতে পেরেছি আমার নেট সমস্যা। তো ওকে দেখলেন না যে আমি নক করলাম, এখন ওর টিমমেটগুলোকে ওকে রিভাইভ দিয়ে দেবে, ও কিন্তু বেরোতে পারবে না, জোনে নক হয়ে মরে যাবে। কিন্তু আমাকে কিল দিল না শয়তান। ওর জীবনে বিয়ে হবে না, ও সারা জীবন মানে ওটাকে কি বলে কুমার নাকি ওটাই, ওভাবে মারা যাবে। তো আমি বলছিলাম যে আরে এখানে প্লেয়ার আছে, তো স্বপ্নীল বলছিল মারিস না মারিস না, আমি আমার কিল হয়নি, আমাকে কিল দে। তো ভাবলাম যে গরিবকে একটু দান করা যাক। তো লাস্ট প্লেয়ার ছিল, আমি বললাম যে তুই মার, গরিবকে একটু দান করে দিলাম, বাট ও মারতে পারলো না, এই জন্য আমি মেরে দিলাম। তো তো আমি আপনাদের জয়া খান বটকা যান আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।